একটা বাড়ি একটা অস্তিত্ব, ভালো লাগার ভালোবাসার স্থান। এটা দেখতে পাচ্ছেন আমার বাবার বাড়ি। ছোটোবেলা থেকে এই এরিয়াটা আমাদের অনেক অনেক স্মৃতি বিজড়িত। অনেক গাছ, ঢুকতেই ড্রয়িং রুম, ড্রয়িং রুমটা সাজানো গোছানো। শুধু ড্রয়িং রুম না, ড্রয়িং কাম ডাইনিং, ডাইনিংটাও তার পাশেই। আসলে মেয়েদের জন্য বাবার বাড়িটা খুবই একটা অনুভূতি জায়গা, আবেগের জায়গা। এটা ড্রয়িং ডাইনিং রুম, ড্রয়িংয়ের সাথেই খুবই গুছানো। আমার মা বাবা এই বাড়িতেই থাকতেন, এখন আর বাবা নেই, বাবা চলে গেছেন না ফেরার দেশে। এটা রান্নাঘর, চা রান্না হচ্ছে, আরও কিছু রান্না করা হয়ে গেছে। অত কিছু গুছিয়ে ভিডিওটা করা হয়নি, যেভাবে যা ছিল তাই করে করেছি। একটু স্মৃতি ধরে রাখার ইচ্ছা। আর এই তো এটা আমার মায়ের রুম, বাবা মায়ের রুম। বাবার অবর্তমানে ওই তো মা নামাজ পড়ছেন, বাবার অবর্তমানে মা এই ঘরে থাকেন। মায়ের আসবাব, মায়ের সকল গুছিয়ে রাখা জিনিসপত্র। আমরা যখনই বাড়িতে আসি কোরআন শরীফ, তখন মায়ের রুমেই অনেক অনেক সময় কাটাই মায়ের সাথে। কি যে ভালো লাগে যখন মায়ের পাশে থাকি, মায়ের সান্নিধ্যে থাকি। আর বাবার বাড়িতে ফল ফুলের গাছ তো অনেক, আর কাঁঠালের দেশের মেয়ে আমি। কাঁঠালের দিনে এই যে কাঁঠাল পেরে নিয়েছি, এই যে দেখুন কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাড়তেছে। আর ছাদ থেকে দেখুন ভিউটা কি দারুণ, পুরা এলাকা জুড়ে গাছগাছালি, দালান কোঠা। আর এটা হচ্ছে অনেক দিনের পুরানো একটি গাছ, জলপাই গাছ। কি সুন্দর অসাধারণ ফুল ফুটেছে, দেখতেই কত ভালো লাগছে। আর জলপাই ফুলের ঘ্রাণ পুরো এলাকা জুড়ে মৌ মৌ করে। আর এই যে আমার মামার বাড়ির তাল গাছটা, তালও হয়েছে কিন্তু, দেখতে অসাধারণ তাই না? আম গাছে আম ধরে আছে। ছাদ থেকে ভিউটা না অসাধারণ লাগে। আর এটা হচ্ছে আমার বাইস্তাদের ঘর, ছেলেদের ঘর কি না একটু তো অগোছালো হবেই, বুঝতেই পাচ্ছেন। এটা আমার ভাইয়ের ঘর। ভাই, একমাত্র ভাই চলে গেছেন না ফেরার দেশে। তার ব্যবহৃত অনেক কিছুই এখানে পড়ে আছে, ব্যবহার করছে তার ফ্যামিলির সদস্যরা, ভাবি, মেয়ে, ছেলে সবাই। এটা ছিল ভাইয়ের ব্যবহৃত ওয়াশরুম। মানুষটা নেই কিন্তু তার ব্যবহৃত সব কিছুই পড়েছে। তারই ঘরের ব্যালকনি থেকে বাইরের ভিউটা কত সুন্দর, গাছগাছালিতে ভরপুর। আসলে আমাদের বাড়িটা না সবসময় সুন্দর গাছগাছালিতে ফল ফুলের গাছে ভরপুর ছিল, এখন আছে অল্প স্বল্প। এটা হলো গেস্ট রুম। এখানে বাচ্চারা পড়াশোনা করে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।